নাইটিটা খুলে দেখাই, কেমন? সাথে থাকো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে আমি তোমাদের নাইটি খুলে দেখাবো, কেমন? তো আজকে হচ্ছে নাইটি খোলা ভিডিও, নাইটিটা পুরো তোমাদের খুলে ভিডিও বানাবো। চলো তো তোমরা সবাই সাথে থাকো। এমনিতেও কদিন ভিডিও বানাবো বানাবো করছিলাম, শরীরটা ঠিক ছিল না বলে বানাতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ স্নান করেছি, করে শুয়েছিলাম, তাও দেখছি চুলটা শুকায়নি। এবার এসিটা চলছে, এবার একটু পরেই আমার মাথা ব্যথা যন্ত্রণা করবে। তো আজ তোমাদের একটা নাইটি খুলে দেখাবো, কেমন? তো তোমরা সবাই এত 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 আমার ভালোবাসো, আমিও তোমাদের এত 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 ভালোবাসি বলার কথা না। সে যাই হোক গে, তো চলো নাইটিটা খুলে দেখাই, কেমন? সাথে থাকো, সাথে থাকো। তো বলেছি যে নাইটি খুলে দেখাবো, তো চলো। আমি তোমাদের আগেই বলেছিলাম যে প্রচণ্ড গরম, তো প্রচণ্ড গরমে আমি এরকমই স্লিভসের নাইটি পরি। তো এইটা হচ্ছে, এই নাইটিটা পরবো, ঠিক আছে? তো এইটা একটা ব্ল্যাকিশ ব্ল্যাকিশ কালারের, ওকে? অ্যান্ড then স্লিভসটা ডাবল স্লিভস আছে, ওকে? তো স্লিভসটা এইটা এরকম আমার একটা পিঙ্কিশ কালারেরও আছে, যেটা আমি পরে হামেশাই ভিডিও বানাই, তোমরা চিনেই গেছো প্রায়, আর কি বলবো। তো এটা হচ্ছে এই কালারটা তো মানে কি বলবো are very hot একটা কালার। তো এই কালারটা আমার দারুণ লাগে। এটা ব্ল্যাকিশ ব্ল্যাকিশ টাইপের, ঠিক আছে? আর এখানটা দেখতেই পাচ্ছ নেটের কাজ করা আছে, আর স্লিভসটা এরকম, ব্যাক সাইডে একটু এলাস্টিক মতো আছে। নাইটিটা পরে যদিও দেখিনি, তো এখন পরে দেখবো ভাবছি। হ্যাঁ ঠিক আছে। আর নাইটিটা পরে দেখা হয়নি, একবার দেখলে ভালোই হয়। আগে আগে কিছু নাইটি ফাইটি আসলেই না আমি পরে দেখিনি, গায়ে ঠিকঠাক হচ্ছে তো। তারপর এই হচ্ছে এলাস্টিক দেওয়া আছে, এইরকম টাইপের হবে। বেশ ভালো, কোয়ালিটিটা খুব ভালো আর সফট, খুব সফট। এগুলো পরে খুব আরাম, খুব আরাম, মানে গরমে যতটা সফট আর ততটাই সুন্দর। সামনেটা বেশ একটু কাজ করা আছে নেটের, আর আরও এটাকে মানে হেভি লুকটা হেভি করে দেয়, হেভি করে দেয়। তো স্লিভস, তো এইরকম নাইটি তোমরা অনেকেই পরো, অনেকেরই ভালো লাগে, আমার তো ভালো লাগে। আমার 99% নাইটি এরকম, আর এরকম এই যে ফিতা দেওয়া, কারণ পরি কমফোর্ট, কমফোর্ট। তো এই আর কি। তো তোমাদের বলেছিলাম নাইটিটা পুরো খুলে দেখাবো, এই নাইটিটা পরেও ভিডিও বানাবো, শর্টস বানাবো, সেটা না। তো আজকে পুরো আমি তোমাকে নাইটিটার লেন্থটাও খুলে নিচে পর্যন্ত দেখিয়ে দিলাম, ঠিক আছে? কেমন লাগলো নাইটিটা জানিও, ওকে? আর চলো, এই নাইটিটা কেনা ছিল, ভিডিও বানানো হয়নি বলে আমি পরতে পারিনি। কিছু কিনে আনলেই তোমাদের দেখাই, তারপর সেটা পরি, তাই জাস্ট দেখালাম। আর এবার পরবো, কেমন? পরে শর্টস বানাবো, ভিডিও বানাবো, এই আর কি, ঠিক আছে? আর তোমরা কেমন আছো বলো? চুলে খুব একটা ড্রায়ার দেওয়া পছন্দ করি না, তো এখন চুল শুকায়নি, দেখা যাক কেমন। তোমাদের সবার লাঞ্চ করা হোপসোপ হয়ে গেছে, আমার হয়ে গেছে, তো এই আর কি, দেখা যাক কী হয়, ঠিক আছে? চলো, টাটা।